আঁর নাম নুরুল আলম, আঁর বাবার নাম মৃত্যু গোরা মিয়া, আঁর মার নাম সুরা হাতু। আলাহারা 2 নম্বর ওয়ার্ড, শ্রীনিয়ন 2 নম্বর গ্রাম পুলিশ আঁই। সরোয়ার আলমে আঁর জাগার দিয়ে বন জাগাত যাই, আর তিন্নান ঘর বাঁধি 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 দি গরিব মাইনষে রাস্তা দিয়ে জাগা দিয়ে দি। জাগা যাই চাঁদা গরি, চাঁদা নজর ঘর বাঁ ফরার বাইর যাই না। আঁই যাই গিয়ে আর ইউনিফর্ম আর মোবাইল আর ঘর বাঁ ফরার। আঁই যাই গিয়ে আর ধাক্কা মারি ফেলাই দিতে সরাইছে। হদা ক্ষমতা, ইয়াত ক্ষমতা আইছে, হদা বিএনপি ক্ষমতা। কি নেতা এরে? হ্যাঁ? ছাত্র দলর সভাপতি না?
সেক্রেটারি।
ছাত্র দলর সেক্রেটারি আঁই। আঁর আতত ক্ষমতা, আত 5 তারিখ দিন আত ক্ষমতা আইছে। এটা হদে। তে এখন আর ধাক্কা ধাক্কা মারছে। আর জমিন দিয়ে বন্ধ করে নাই, আর বাবুর লাইন লই, সন্নুর লই, সিধা লই, সন্নুর লই, কেস বাই জজ করে রেখে। সুস মাস্টার দুই তারা, আই তারা কেস বাই রেখে। আর 2000 বন্ধ রাখা নাই, আর এক একর জাগা। রেখে, রেখে, কপি আছে, 4.5 বাজার কপি আছে, আর ফ্রান্স হাজানা দিস, হাজানা ডাইরি আছে। আর বন্দোবস্তি কে নম্বর আছে, কে নম্বর, এত নম্বর, কে নম্বর, বন্দোবস্তি কে নম্বর, ইন আছে, আর বেকিন আছে। আর জাগার জুলুম করতে চাই।